সংক্ষিপ্ত পরিসরে এ পর্যায়ে অভিব্যক্তি প্রকাশ করবে দাওরায়ে হাদিসের ছাত্র Mohd Rifatul Islam.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين حمد الشاكرين والصلاة والسلام على خير البرية محمد وآله الطيبين الطاهرين، أما بعد. সকল প্রশংসা সেই মহান রব্বে করিমের দরবারে, যিনি আজকের এই মোতাবারক অনুষ্ঠানে আমাদেরকে থাকার মতো তৌফিক ভিক্ষা দান করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আরও শুকরিয়া জ্ঞাপন করছি এই কারণে যে এমন একজন শায়েখের সান্নিধ্যে থেকে আমি হাদিস শরীফ শিক্ষা করার সৌভাগ্য অবলম্বন করেছি, যিনি হচ্ছেন একজন আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। এখান থেকে এই দীর্ঘ সফরে আমি যেই অনুভূতিটি আমার মনে সবচেয়ে বেশি জেগেছে তা হচ্ছে তাজিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করতে হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কতটুকু আদব বজায় রেখে কথা বলতে হয়, ওনার শানে কোন শব্দ ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো আমি কিছুটা হলেও আমার শায়েখ আল্লামা আব্বাসী হুজুর থেকে, এই মারকাজ থেকে, এই মঞ্জিল থেকে আমি কিছুটা হলেও শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই মারকাজ হচ্ছে একটি মাকবুল মারকাজ। এই মারকাজ হচ্ছে মদিনাওয়ালার শাফায়াত পাওয়ার মারকাজ। এই মারকাজ হচ্ছে খতমে নবুয়ত সংরক্ষণের মারকাজ। এই মারকাজের একজন ছাত্র হতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আমি দোয়া চাচ্ছি আমার প্রাণপ্রিয় শায়েখ আল্লামা আব্বাসী হুজুরের জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।